সন্ত্রাসী করেন, চাঁদাবাজি করেন, মনে রাখবেন, পিটাইয়া তক্তা বানায় ফেলামু। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমাদের উপরে একের পর এক আঘাত করা হয়েছে। 2006-এর কথা আপনাদের মনে আছে কিনা জানি না। আমাদের ছাত্র ভাইদেরকে বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে লগ্গি বৈঠা দিয়ে পিটায়ে হত্যা করে তার উপরে উল্লাস করা হয়েছে, নৃত্য প্রদর্শন করা হয়েছে। আমরা ভুলে যাই নাই, 2009-এ আমাদের বিডিআর যারা দেশপ্রেমিক অফিসার ছিল, 54 জনকে হত্যা করা হয়েছে, সেইটা আমরা ভুলে যাই নাই। সংগ্রামী ভাইয়ের আমার, 2013-তে শাপলা চত্বরে শত শত ছাত্র ভাইদেরকে, ওলামায়ে কেরামদেরকে হত্যা করা হয়েছে, সেইটা আমরা ভুলে যাই নাই। 2024-এ 18-তে ছাত্র জনতার উপর হামলা করা হয়েছে, শত শত ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেইটা আমরা ভুলে যাই নাই। 2024-এ 54 জন, 74 জন হাফেজ আলেমকে স্বৈর শাসক হাসিনা হত্যা করেছে, সেইটা আমরা ভুলে যাই নাই। সংগ্রামী ভাইয়েরা, 5ই আগস্টের পর এই বাংলার জমিনে যা কিছু করতেছে, সকল আমলনামা আমাদের হাতে আছে। আপনারা ভাববেন না যে আপনাদের কাছে আমরা দেশ ইজারা দিয়েছি, এই দেশে জন্মগ্রহণ করেছি আমরা, SARSCS এর মালিক আমরা। আমরা প্রতি সূত্রে এই শ্রীপুরের মালিক, এই বাংলার জমিনের মালিক। এই জন্য স্পষ্ট ভাষায় বলতে চাই, সন্ত্রাসী করবেন না, চাঁদাবাজি করবেন না, মহল্লার মাঝে গুঞ্জাম সৃষ্টি করবেন না। যদি এইগুলি করেন, সন্ত্রাসী করেন, চাঁদাবাজি করেন, মনে রাখবেন, পিটাইয়া তক্তা বানায় ফেলামু।
Action to action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন!
সংগ্রামী ভাইয়ের আমার, রমজান মাস, কথা বেশি বলবো না। আগামী দিনে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনশাল্লাহ রাজপথে ইনশাল্লাহ বারবার আপনাদের সাথে দেখা হবে। يا أرحم الراحمين يا رب العالمين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به.